একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব ভালোভাবে আগে দেখবেন তারপরে বুঝবেন তারপরে কাজ করবেন অবশ্যই মনে রাখবেন যে বর্তমানে ইউটিউবে অনেক নিয়ম নীতি রয়েছে যেগুলোর কারণে আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে সব কিছু বুঝাইতে পারি না তাই সেই জন্য আন্তরিকভাবে আপনারা ভালোভাবে দেখেন যে কীভাবে কাজগুলো করতে হয় স্ক্রিনটাও আমরা ছোট করে দেব তো ভালোভাবে দেখে নেবেন আর আমাদের যাবতীয় যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে প্রত্যেকটা ধারাবাহিক ভাবে কাজগুলো করবে ঠিক আছে আর এখানে দেখেন প্রত্যেকটা বিষয় কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে এগুলো দেখে চেক করে নেবেন আপনি কিন্তু এখানে একটা ফ্রি স্পিন পাবেন সেখান থেকে আপনার ভালো পরিমাণে একটা আসবে তো এগুলো ভালোভাবে দেখে নেন দেখে নেওয়ার পর পরবর্তী গুলোতে আপনাদেরকে চলে যেতে হবে পরবর্তীতে এখানে চলে আসবেন এখানে দেখেন লেখা আছে সবকিছু বিস্তারিত

এগুলো কমপ্লিট করে নেবেন নেওয়ার পর এখানে আসবেন করে আপনাদের যে প্যাকেজ রয়েছে সেগুলো কমপ্লিট করে নেবেন যে এখানে দেখতে পারবেন ঠিক রয়েছে তো এখান থেকে এবার এটা আমরা কমপ্লিট করে দিচ্ছি আসলে ইউটিউবের অনেক নিয়মনীতির কারণে সবকিছুই কিন্তু বলে বোঝানো যায় না কারণ সমস্যা করে তাই আপনাদেরকে বুঝে নিতে হবে সব কিছু বিস্তারিত এখন বর্তমানে এরকমভাবেই চলছে তো দেখেন কমপ্লিট হচ্ছে এগুলো হয়ে গেলে ডান শেষ কমপ্লিট আমরা ব্যাক করে চলে আসবো এইখানে এখান থেকে দেখেন আমাদের প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে দেখা রয়েছে আমরা এখানে এটা বসিয়ে দিলাম এরপর আমাদের এখানে ওয়ান পয়েন্ট নাইন জিরো শেষ কমপ্লিটটা এবার আমরা এখানে কনফার্ম করে কনফার্ম হয়ে গেল কল কমপ্লিট সাকসেস হয়ে গেছে শেষ এবার আমাদের ওয়েট করতে হবে এই দেখেন চলে আসছে সেকেন্ডের মধ্যেই চলে আসছে এখানে ইনভাইট ফ্রেন্ড এখানে গিয়ে আপনারা এই যে এখানে এটা হফিকৰ নেপেল হপিকৰ ফল গুণ ৰৈছে সেইটো হপিকত নেবেল